নাগারে বৃষ্টির জেরে চাষের জমিতে জমেছে জল মাঠেই নষ্ট হচ্ছে মাঠের ফসল কৃষকদের মাথায় হাত কয়েকদিন ধরেই দফায় দফায় বৃষ্টি এতে বিভিন্ন জেলায় ফসলের ক্ষতি যেমন উত্তর চব্বিশ পরগনার বসিরহাট এখানেও কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে এর জেরে চাষের জমিতে জমেছে জল বিঘার পর বিঘা জমিতে সবজি চাষের ক্ষতি পাড় এখন কাটা সময় হয়নি পাড়ে ব্যাপক এখন বৃষ্টি চৌদ্দ দিকে সব বুড়ে গেছে জলসের কোনো লাইন নেই একটা উচ্ছে মেগুন পটল এসব তো কিছুই আর হবে না সব খেতে পানি ঢুকে গেছে এবং যেই বৃষ্টিটা বন্ধ যাবে সব শেষ হয়ে যাবে একদম মোটে থাকবে না ব্যাপক টাকার দায় দানা করে মানে সব করেছিলাম এখন সারের দোকানে আমার এমনি সত্য পারেনি উত্তর চব্বিশ পরগনায় না এখানে বিঘার পর বিঘা চাষের জমি কয়েকদিনের বৃষ্টিতে এখানেও চাষের জমিতে জল এতে সবজি চাষে ক্ষতি বেশিরভাগ গাছের গোড়ায় পচন ধরেছে ফলে চাষের দফা বিঘা জমি প্রতি পার বছরে আঠারো হাজার কুড়ি হাজার টাকা লিজ দিতে হয় বছরে যাওয়া ওয়েদার খাল সংস্কার নেই খালে এই জলে সারা মাঠ ভেসে যায় আমাদের মাঠে মূলত কপি চাষ সবই তো শেষ মাঠ ঘাট এবারে মানুষ কিভাবে কি করে খাবে এটাই সব দিছি আরা পূর্ব বর্ধমানের পূর্বস্থলী দু নম্বর ব্লকের বিশ্বরম্ভা রবিবার রাতে এখানে কিছুক্ষণের ঝড় সঙ্গে বৃষ্টি সকালে মাঠে যেতেই কৃষকদের মাথায় হাত কারো জমিতে ভেঙে পড়েছে পেঁপে গাছ একের পর এক সবজির মাচা মিশেছে মাটিতে পটলের মাচা তো পড়ে গেছে সব কেঁপেও ভেঙে চুরে যাতা হয়ে গেছে মাঠে প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে এখন দুর্ভোগের শেষ নেই এতে এখন কি ঠিক করা হচ্ছে ঠিক করা হচ্ছে এখন মন বুঝানো এখন কতদূর কি হবে বলা যাচ্ছে না যা প্রথম থেকে খরচা খরচা একটু নিউজ বাংলা খবর দিন পরে আমরা একটু নজর রাখবো ওয়েদার আপডেটের দিকে টানা দুর্যোগে দুর্ভোগের আশঙ্কা রয়েছে গাঙ্গীয় পশ্চিমবঙ্গে গভীর চাপ আজ ভারী বৃষ্টির পূর্বাভাস হয়েছে রাজ্যে উপকূল এবং সংলগ্ন এলাকায় ঝোড়ো হাওয়া কোন কোন জেলায় ভারী বৃষ্টি হতে পারে কি বলছে অফিস আপডেট নেব আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ সাহা বিশ্বজিৎ কোন কোন জেলাতে ভারী বৃষ্টি পূর্বাভাস রয়েছে কি বলছে হাওয়া অফিস দেখো আজ পশ্চিমের দিকের জেলাগুলি মূলত এবং উপরের দিকের জেলা দক্ষিণবঙ্গের যে পুরুলিয়া বাঁকুড়া পশ্চিম বর্ধমান পূর্ব বর্ধমান এবং বীরভূম মুর্শিদাবাদ এই জেলাগুলিতে আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে কয়েক পশলা ভারী বৃষ্টি হতে পারে এই জেলাগুলিতে তবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আজ বৃষ্টির সম্ভাবনা জেলায় কয়েক বৃষ্টির সম্ভাবনা রয়েছে প্রচুর রয়েছে কারণ এই মুহূর্তে যে সিনপ্টিক সিচুয়েশন তাতে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের দক্ষিণ পূর্ব ভাগে এবং বাংলাদেশ সংলগ্ন এলাকায় গভীর নিম্নচাপ অবস্থান করছে এবং যে মৌসুমি অক্ষরেখা সেটিও এই নিম্নচাপের ওপর দিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত আর তার ফলেই যে মৌসুমী নিম্নচাপ তৈরি হয়েছে তার প্রভাবেই কাল পর্যন্ত এই বৃষ্টি থাকবে তবে ভারী বৃষ্টি আজ পশ্চিমের জেলাগুলিতে আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই এটি ঝাড়খণ্ডের দিকে সরে যাবে এই নিম্নচাপ ঝাড়খণ্ড বিহারের দিকে সরে যাবে কাজেই তারপর থেকে আবহাওয়ার কিছুটা উন্নতি হবে তবে আগামীকাল বুধবার পর্যন্ত বৃষ্টি থাকবে এবং উত্তরের দিকে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গে আর কাল পর্যন্ত উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে ভারী বৃষ্টি উত্তরের কোন কোন জেলায় হতে পারে কি বলছে আপডেট নেব পার্থ আমাদের সঙ্গে রয়েছে পার্থ কি আপডেট পাওয়া যাচ্ছে সকাল থেকে আকাশ পাহাড় এবং সমতল প্রায় সব জেলাতেই কিন্তু আকাশ মেলা রয়েছে এবং গতকাল রাতও বেশ কয়েক জেলায় বৃষ্টি হয়েছে বিশেষ করে পাহাড়ি এলাকায় দার্জিলিং কালিম্পং মতো উচ্চ পর্বত এলাকায় আজও কিন্তু ভারী বৃষ্টিপর্বাস থাকছে সকাল থেকে কালিম্পং দার্জিলিং আকাশ মেঘলা রয়েছে পাশাপাশি সমতলের আলিপুরদুয়ার জলপাইগুড়ি কোচবিহার শিলিগুড়ি এসব এবং ইসলামপুর এখানেও আকাশ মেঘলা রয়েছে বিক্ষিপ্ত হয়ে ভারী বৃষ্টির পূর্বাভাস থাকছে সমতল এই জেলাগুলির পাশাপাশি রাজ্যে এবং কালিম্পুঙে উঁচু পার্বত্য এলাকায় বেশ ধন্যবাদ একে দফায় দফায় বৃষ্টি আর তার উপর জল ছাড়ছে ডিভিসি এর জেরে ফসছে একাধিক নদী খানাগুলে গ্রামে ঢুকছে জল রাজ্য সড়কেই জমা জলে দুর্ভোগ পশ্চিম মেদিনীপুরের ঘাটার এবং ঝাড়গ্রামেও জল যন্ত্রণা বর্ষায় নাগাড়ে বৃষ্টি এর জেরে ভোগান্তি গোদের ওপর বিষ ফোঁড়া ডিভিসি জলে প্লাবন ঝাড়খণ্ডে বৃষ্টি হলেই জল ছাড়ে ডিভিসি আর তাতে ভেসে যায় এরাজ্যে নানা এলাকা এবছরও দফায় দফায় জল ছাড়ছে দামোদর ভ্যালি কর্পোরেশন এ গত শনিবার ডিভিসিকে চিঠি দেয় পশ্চিমবঙ্গ সরকারের সেচ দপ্তর চিঠিতে বলা হয় বিভিন্ন বাঁধ থেকে জল ছাড়ার আগে ডিভিসি যেন রাজ্যকে জানায় এরপরেও বারবার জল ছেড়েছে ডিভিসি সোমবার পঁয়তাল্লিশ হাজার কিউসেক জল ছাড়ে এর মধ্যে পাঞ্চের থেকে চল্লিশ হাজার কিউসেক মাইথন থেকে পাঁচ হাজার কিউসেক জল ছাড়া হয় একেবারে একদিকে গালুডির প্রেসার একদিকে ডিভিসির প্রেসার কেন্দ্রীয় সরকারের বিজেপির গভর্নমেন্টের তীব্র চক্রান্ত ইমেল প্রতিদিনই ইমেল হচ্ছে একবার দুবার করে চিঠিও দেওয়া হয়েছে বলা হয়েছে যে প্লিজ ডিসকাস উইথ দ্য স্টেট গভর্নমেন্ট অ্যান্ড দ্য ইরিগেশন ডিপার্টমেন্ট ডিভিসি ছাড়া জলে হুগলির খানাকুলে ফুসছে মুন্ডেশ্বরী এবং রূপনারায়ণ খানাকুলের মারোখানা গ্রাম পঞ্চায়েত গত কয়েকদিন ধরেই এখানকার বেশ কয়েকটি এলাকায় জল জমে সোমবার সেই জল বেড়েছে নতুন করে বেশ কয়েকটি এলাকায় জল ঢুকেছে এখন বাড়িতে জল মাটির বাড়ি সব পড়ে যাচ্ছে আর জল ছাড়লে দোতলা বাড়িতে জল উঠে যাবে ডিবিসি জল ছাড়ছে জমিতেও সব জল জল লেগে গেছে পটল বাদাম হয়ে হয়ে চলে গেছে গেছে এখন মূল পালং যে বোনা হয়েছিল সেও সব নষ্ট আমাদেরকে এই জলের মধ্যে দিয়ে যাতায়াত করতে হয় আর বিবিসি জল ছাড়লে আমাদের আরো ক্ষতি যেগুলো মাটির বাড়ি আছে ছোটখাটো বাড়ি নিচে আছে সেইগুলো সব ডুবে তলিয়ে গেছে বহুত কষ্টের মধ্যে আমরা এখানে বসবাস করছি পশ্চিম মেদিনীপুরের ঘাটাল এখানে শিলাবতী এবং ঝুমি নদীর জল বাড়ছে ঘাটাল পুরসভা সতেরোটি ওয়ার্ডের মধ্যে তেরোটি ওয়ার্ড জলমগ্ন এখানেও বাড়িতে জল রাস্তায় জল ঘাটালের রাস্তায় চলছে নৌকা ডিঙে কেউ মারা গেলে শ্মশানে দেহ নিয়ে যেতে ভরসা ডিঙে ঘাটালে যন্ত্রণার জল ছবি বাসিন্দাদের ভোগান্তির এক শেষ বাড়ির সামনে কি জল হ্যাঁ প্রচুর জল কতদিন চলছে এইভাবে এইভাবে দুবার তো আগেও বন্যা এসেছিলো এটা নিয়ে পাঁচ ছ দিন হয়েই গেলো কবে কমবে বলে মনে হয় এখন বলা যাবে না কবে কমবে সারা বর্ষে এইভাবে হ্যাঁ এইভাবেই কাটবে রবিবার রাত থেকে ভারী বৃষ্টি ফুষ্টে সুবর্ণরেখা ঝাড়গ্রামের গোপীবল্লভপুরের মালিনচায় ভাঙন আতঙ্ক লালগড়ের বাকি নদীতে জল বেড়েছে নিশ্চিন্তপুরে কজের ওপর দিয়ে বইছে জল বিনপুর দু নম্বর ব্লকের শিলদায় কজের ওপর দিয়ে জল বইছে এর জেরে সড়ক পথে ঝাড়গ্রাম এবং বাঁকুড়ার মধ্যে যোগাযোগ বিচ্ছিন্ন বাঁকুড়ায় দামোদর পুষছে তাই মাছ ধরা তোরজোর শুরু জালে উঠছে মাছ নিউজ এইটিন বাংলা